অ্যাজ এ টিম হিসাবে আমাদের যেরকম টিম ওয়েল ব্যালেন্স টিম সেভাবে আমরা এখনও খেলতে পারি নাই আসলে রেসে থাকতে হলে এখন প্রত্যেকটা ম্যাচ ইম্পর্টেন্ট আমাদের প্রত্যেককে ম্যাচ বাই ম্যাচ এগোতে হবে আমার আরও কিছু দেওয়ার আছে টিমের টিমকে তো আশা করি চেষ্টা করবো নিজের বেস্টটা দেওয়ার টিমকে হেল্প করার নেক্সট সময় দেখবেন যে ইনিংস শুরু করাটা অনেক ডিফিকাল্ট সব ব্যাটসম্যানদের জন্য সেখানে আমি ওটা ভালোভাবে শুরু করতে পারছি বাট মাঝখানে হয়তো আমি সেটা ক্যারি করতে পারতেছি না ডিপিএল চলছে সব কিছু মিলে গরমের মধ্যে ডিপিএল মানে একটু কঠিন হয়ে যাচ্ছে কিনা ম্যাচ খেলা আমি বলি ঘটনার পর থেকে এই আলোচনাটা বেশি হচ্ছে আসলে দেখেন ঈদের আগে এতটা গরম ছিল না ঈদের পরে আমাদের কালকে ফার্স্ট ম্যাচ তো প্র্যাকটিস আমাদের দুই দিন প্র্যাকটিস সেশন ছিল তো বেশ ভালোই গরম তো আমাদের সবাইকে মেনটেন করতে হবে যেভাবে রিকভারি করা যায় যতটা বেশি পানি খাওয়া যায় এবং নিজের বডি যতটা আমরা রিকভারি রাখবো ততটা আমাদের ম্যাচে ইফেক্ট কম ফেলবে এটা আপনাদের শুরুতে বলা হচ্ছে যে খুব ভালো টিম হবে যদি প্রেক্ষাপট চেঞ্জের পর মোহাম্মদ হোক রূপগঞ্জ হোক খুব ভালোভাবে ধরা হচ্ছিল সেই দিক দিয়ে প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পেরেছেন এবং সামনে যে ম্যাচগুলো রয়েছে এখন তো স্কোপটা রয়েছে মানে সেই ম্যাচগুলো কীভাবে দেখছেন আসলে দেখেন আমাদের মনে হয় চারটা জিতছি আমরা এখন পর্যন্ত তো আমাদের আরও ভালো করার সুযোগ ছিল আমরা করতে পারি না দুই তিনটা ম্যাচ অনেক বাজে খেলছি আমরা অ্যাজ এ টিম হিসেবে আমাদের যেরকম টিম ওয়েল ব্যালেন্স টিম সেভাবে আমরা এখনও খেলতে পারি নাই তো ঈদের পরে সবাই একদম ফ্রেশ আছে এখন তো আশা করি কাল থেকে একটা ভালো শুরু করতে পারবো আমরা মোটামুটি তো সব ম্যাচ জিততে হবে এখন চাইলেও মানে আর চারটা জিতেছেন টপে আছে আবাহনী চোদ্দ পয়েন্ট এবং বারো পয়েন্টে বাকিরা আছে তো সেই দিক থেকে এখনও চান্স আছে এটা কীভাবে দেখছেন প্রায় যদি আপনারা কম্বিনেশন ঠিক করেও ফেলেন সব ম্যাচে জিততে হবে চ্যাম্পিয়ন জিতে গেলে সেই আশা কি আছে এখন আসলে এখন আমরা অতদূর চিন্তা করতেছি না আসলে রেসে থাকতে হলে এখন প্রত্যেকটা ম্যাচ ইম্পর্টেন্ট আমাদের প্রত্যেককে ম্যাচ বাই ম্যাচ এগোতে হবে যেরকম কালকের ম্যাচটা আমাদের ইম্পর্টেন্ট তার আমার প্রতি ম্যাচ আমাদের কাউন্ট করতে হবে তো আশা করি যদি আমরা ভালো একটা মোমেন্টাম পাই কালকে তো আশা করি এটা ভালো হবে পরবর্তীতে আপনার লক্ষ্যটা ছিল আপনি খেলেছেন মানে যে ম্যাচ খেললেন কি মনে হয় যে আপনার যেটা এবং আপনি যে প্রত্যাশা করেন সেগুলো করতে পেরেছেন আর না পারলেও কেন পারেন না মনে হয়েছে প্রথম কয়েকটা ম্যাচ লো স্কোরিং ম্যাচ ছিল তো আশা করি আমরা ভালোভাবেই সেটা ওভারকাম করছি আমার আরও কিছু দেওয়ার আছে টিমের টিমকে তো আশা করি চেষ্টা করবো নিজের বেস্টটা দেওয়ার টিমকে তবে একটা জিনা বললো টুর্নামেন্টের তো শেষের দিকে একটু লম্বা টুর্নামেন্ট এই টাইমে রাইট টাইমে পিক করা হয় আমার সবগুলো তুমি কাছাকাছি ডিফারেন্ট পয়েন্ট সম্ভব রাইট টাইমে পিক করতে পারলে কি আপনার মনে হয় হ্যাঁ অবশ্যই আসলে দেখেন এটা পুরোটাই যেহেতু লম্বা একটা টুর্নামেন্ট এটা একটা মোমেন্টামের দরকার আমরা যদি মোমেন্টামটা ভালো শুরু করতে পারি তাইলে মোমেন্টাম যদি ক্যারি করতে পারি আমরা তাইলে মনে হয় যতগুলো ম্যাচ আছে সুপার লিগ আছে সামনে তো সবগুলো ম্যাচই কাজে লাগবে তো আশা করি সবাই ঈদের পরে সবাই এখনও ফ্রেশ তো আশা করি আমরা যদি ভালো শুরু করতে পারি এটা আমাদের অ্যাজ এ টিম হিসেবে আমাদের যেরকম ব্যালেন্স টিম তো আশা করি যে পরবর্তীতে এটা অনেক ভালো কাজে লাগবে যে মানে এই আসরে টপ অর্ডার যারা ব্যাটিং করে থাকে ন্যাশনাল টিমে কিংবা এর বাইরেও টপ অর্ডার ব্যাটারদের আসলে পারফরমেন্স কেমন দেখছেন আমরা বরাবরই যেটা থেকে আসছি যে লাস্ট এক বছরেও আমরা টপ অর্ডারদের কাছ থেকে ন্যাশনাল টিমে ভালো সার্ভিসটা পাই দিই মিডল অর্ডার লোয়ার মিডল অর্ডার তারাই আসলে কাজটা করেছে এই আসরে টপ অর্ডারে যারা ব্যাট করে থাকেন যে ব্যাটনারা সে নবীন হোকার কেমন দেখছেন আসলে দেখেন এক এক মাঠে একরকম খেলা হয় যেরকম সবাই জানি মিরপুরের কেমন উইকেট থেকে সকালবেলা বিকে এসপিতে কেমন থাকে সকালবেলা তো আমি আমার কাছে যেটা মনে হয় মিরপুরে প্রথম দশটা বার একটু ডিফিকাল্ট থাকে এজন্য হয়তো বা এদিক ওদিক হইতে পারে বাট বিকেসপির উইকেটটা অনেক ভালো ও সেখানে হয়তো বা দেখবেন যে সবাই বিজয় ভাইকে দেখছেন যে অনেক লম্বা ইনিংস খেলছে দেড়শো রান করছে তো বিকেসপি ওইখানে আমার কাছে মনে হয় যে অর্ডার ভালোই ব্যাটিং করছে ওইখানে আর মিরপুরের উদাহরণটা ডিফারেন্ট মানে আপনার পারফরমেন্স নিয়ে যদি একটু কথা বলতে চাই যে আপনি একবার বলেছিলেন যে আপনি একটা ভালো স্টার্ট দেন পঁচিশ তিরিশ রান করার পরে এটা কি ইনিক্স করতে পারছেন না এই জিনিসটা নিয়ে আপনি কনসার্ন এবং এই জিনিসটা নিয়ে কাজ করবেন এবং ফিউচারে এরকম কিছু পর ইনিক্স আমাদের উপহার দেবেন আমরা আবারও সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি যাই ওই ব্যাপারগুলো আমরা দেখেছি যে একটা ইনিংস লম্বা করতে না পারা মানে এই সমস্যাটা কেন হচ্ছে মানে আপনি আপনার কাছে এটা কি আপনি মানে ফাইন্ড আউট করতে পেরেছিলেন কি আসলে এমন কিছু না দেখেন আমি যেটা বলি যে রেসপন্সিবিলিটিস আমাকে এইরকম সিচুয়েশন আরও সামনে যদি করি আমাকে দায়িত্ববোধটা আরও বাড়ানো উচিত এবং সেভাবে আরও ওয়ার্ক করা উচিত মানে আমাদের টপ অর্ডাররা কেন মানে ক্লিক করতে পারছে না মানে কি মনে হচ্ছে সমস্যাটার আসলে এটা সবার নিজস্ব একটা প্ল্যান থাকে সবার সবাই আলাদা আলাদা প্ল্যানে ব্যাটিং করে তো আসলে এটা বলতে পারবো না আমি মানে যদিও সবসময় কথা হয় এবং আপনাকে নিয়ে বোর্ড হোক সবারই ভরসা আছে এবং লং টাইম রাখবেও কারণ আমাদের তো প্লেয়ার হল দরকার সেই ক্ষেত্রে দুটো ওয়ার্ল্ড কাপ খেলেছেন আন্ডার সরি টি টোয়েন্টি খেলেছেন ফিফটি ওয়ার্স খেলেছেন মানে সেই এক্সপিরিয়েন্সটা আপনার ক্যারিয়ারের জন্য কতটুকু মানে যদিও এখন সেভাবে দুই স্টেজেই ভালো হয়নি মানে আপনার মনের মতো হয়নি বা অনেকেও সেভাবে দেখছেন দেখছেন না এক্সপিরিয়েন্সটা কেমন নিয়েছেন আর এখন কি সময় এসেছি না না নেক্সট স্টেপ থেকে যে ওই এক্সপিরিয়েন্সটা কাজে লেগে এখন থেকে বিগ কিছু করতে হবে কারণ দুটো ওয়ার্ল্ড কাপ সামথিং বিগ সো ওই এক্সপিরিয়েন্সটা এখন করার সময় এসেছে অবশ্যই আমি আপনি যেটা বললেন যে একটা বড়ো কিছু করার আমি আসলে এভাবে চিন্তা করি না আমি জাস্ট চেষ্টা করি যে টিমকে ভালো কিছু কন্ট্রিবিউট করার তো আমি যেখানে অনেক সময় দেখবেন যে ইনিংস শুরু করাটা অনেক ডিফিকাল্ট সব ব্যাটসম্যানদের জন্য সেখানে আমি ওটা ভালোভাবে শুরু করতে পারছি বাট মাঝখানে হয়তো বা আমি সেটা ক্যারি করতে পারতেছি না তো আমি মনে করি যে এখানে আমার রেসপন্সিবিলিটি কিছুটা অভাব রয়েছে তো আমি এখন থেকে চেষ্টা করবো এবং ডিপিএলও চেষ্টা করতেছি যাতে আমার রেসপন্সিবিলিটিস কীভাবে নিয়ে টিমকে হেল্প করতে পারি তো আশা করি এখান থেকে জিনিসটা নিয়ে পরবর্তীতে কাজে লাগবে ওয়ার্ল্ড কাপের যে বিষয়টা বললেন অবশ্যই অনেক এক্সপিরিয়েন্স হয়েছে কারণ ওখানে সব টপ প্লেয়ারদের সাথে খেলা হয় অনেক বড়ো ফাইট হয় ওখানে তো আশা করি এটা অবশ্যই সামনে আমাকে হেল্প করবে এক জায়গায় দেখছি হয়তো স্ট্রাগল করছে আপনি স্ট্রাগল ওরুম করেন না হয়তো যেখানে স্লো উইকেট সেখানে আপনি বিশ বলে বাইশ বা পঁচিশ করেন অন্যরা হয়তো বিশ বলে দশ বা আট করে এই দিক থেকে আমার প্রসেসটা ঠিক আছে কিন্তু ওই যে বললেন না বড় করা যাচ্ছে না এখানে স্কিল বা ফিটনেস ঘাটতে দেখছেন বা সে কাজ করছেন স্পেসিফিক কারণ স্টার্টিং খুব ভালো হচ্ছে তিরিশ বত্রিশ বা সাতাশ ছাব্বিশ খুব কম বলে বা যে দরকার এখন আধুনিক ক্রিকেটে সেটা আপনি খুব ভালোভাবে করছেন এটা বড় করার জন্য আপনি যেটা বলেন যে কাজ করবেন মানে কাজটা কেমন হতে পারে স্কিলের সমস্ত মানে স্কিলে ডেভেলপ করা নাকি মেন্টালি গুনের বিষয় আসলে এটা দুইটাই থাকতে পারে আমি স্কিল যে বিষয়টা বলছেন এটা আমি কাজ করতেছি তো আশা করি এটা আমাকে পরবর্তীতে হেল্প করবে আর বাকিটা হয়তো বলতে চাচ্ছি না ওকে ওকে